আমি কিন্তু তোমার গোপন কথা বলে দেব, তোমার গোপন কথা কিন্তু আমি জানি।
কি আমার গোপন কথা কি?
একটু সময় যেন কাটে না, বড় ক্ষুধা ক্ষুধা লাগে। আমার হাতে খেয়ে দেখো কেমন লাগলো।
অনেক মজা, তোমার হাতেরটা আরো মজা। এই যে মোচা, মোচা রান্না করব, এই জন্য মোচা কাটতে আসলাম। মোচাটা দিয়ে আজকে দুপুরে রান্না হবে নারকেলের দুধ দিয়ে, সাথে চিংড়ি মাছ। দর্শক, আমি এই যে চলে এসেছি, দেখতেই পারছেন মোচার কাছে বা হচ্ছে কলা গাছের নিচে মোচা পাড়তে। এই মোচাটা আমি কিভাবে রান্না করব সেটা দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে দীপ্ত টিভির Chular par অনুষ্ঠানে। চলুন তাহলে মোচাটা কেটে নিই। মোচা পেরে নিলাম, এখন আমি যাচ্ছি আমার চুলার পাড়ে। দর্শক, এই মোচাটা কিভাবে পরিষ্কার করতে হবে, কিভাবে ছাড়াইতে হবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দেব। এর জন্য আপনাদেরকে দীপ্ত টিভির চুলার পাড়ে থাকতে হবে।
সেই যে বসায় রেখে গেলেন, এখন আসার সময় হলো আপনার। হুম,
আরে আমি যে, আপনি তো বসে পাখার বাতাস খাচ্ছেন, আমি যে কত কষ্ট করে মোচাটা পেরে নিয়ে আসছি আপনি জানেন?
পাখার ভাত।
দেখবেন পর।
আচ্ছা, কলার মোচা নিয়ে আসছেন? আরে বাহ, থাক, বসে থাকার ফল কিন্তু পেলাম না।
হ্যাঁ, টাটকা টাটকা কলার মোচা। হুম
দর্শক, কলার মোচা দিয়ে রান্না এমন এক রান্না, একবার খালি বারবার খাতি মন চাইবে, তাই না? সবাইকে স্বাগত জানাচ্ছি চুলার পাড়ে আজকের পর্বে।
হুম
দেখি কলার মোচা দিয়ে ভাবি আমাদেরকে কি রান্না করে দেখায়। চলেন রান্না শুরু করি।
রান্না শুরুর আগে মোচাটা পরিষ্কার করা দেখবেন না?
হ্যাঁ, পরিষ্কার করা দেখবো, তবে একটা
এটা পরিষ্কার করা না দেখলে কিন্তু দর্শকও কিন্তু রান্না করতে পারবে না, অন্যরকম হয়ে যাবে।
একদম একদম
তাহলে পরিষ্কার করাটা তো দেখাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রান্না শুরু করেন।
তাহলে আসেন আমার সঙ্গে হাত লাগান, জাস্ট এটা নিতে হবে। আমার সাথে হাত লাগাও আপু।
হুম,
মজার কিছু খাইতে গেলে কিন্তু তার হচ্ছে পরিশ্রমটা একটু বেশিই হয়। এখন এই মোচাটা ছোট ছোট করে কেটে তারপর এটাকে ভাপ দিব। হ্যাঁ, আমি কেটে দেখাচ্ছি।
ভাবি, ফুলটাকে বাছা আর কাটাকাটি অনেক সময় সাপেক্ষ কিন্তু, তাই না? আচ্ছা, কাটা হইলো?
কাটা হয় নাই, কিন্তু আমি এইটা যেহেতু অনেক প্রসেসিং সেজন্য আমি হচ্ছে আগে থেকেই এটা কেটে ভাপ দিয়ে রেখেছি। এটা আবার ভাপ দেওয়ার একটু প্রসেসিং আছে, অনেক সময় লাগে।
ও আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি এটা ওই ওই যে কাটা দেখাইলাম, ওই কাটার পরে মোচাটা একটু ভাপ দিয়ে নিতে হবে। শুধু পানির মধ্যে ভাপ দিয়ে হচ্ছে পানিটা ছেঁকে ফেলতে হবে।
তুমি আমাকে অনেক ভালো বুঝো, বুঝছো? আমার যে এখানে এসে খিদা লাগে বা ক্ষুধা লাগে, এই কারণে তুমি আগে থেকেই সেগুলোকে প্রসেস করে রেখেছো।
হুম,
তাড়াতাড়ি করো।
সব হেল্পই তুমি করবা, আমি শুধু নাড়াচাড়া করবো।
আচ্ছা বলো বলো।
তোমার শিখতে হবে না, শুধু খেয়ে গেলে হবে?
হ্যাঁ শিখবো তো।
আমি যখন যাবো যে খাওয়াতে হবে না কি?
হ্যাঁ, আমি কিন্তু তোমার গোপন কথা বলে দেবো। তোমার গোপন কথা কিন্তু আমি জানি, একটু পর বলতেছে, তুমি শুরু করো আগে।
আমার গোপন কথা কি আছে? আচ্ছা,
হুম, আচ্ছা, কড়াই তো গরম হয়ে যাচ্ছে প্রায়, কি করব এখন প্রথমে?
হুম, আমরা প্রথমে তেলটা দিব আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিব আপু।
তুমি এখানে এসে আমাকে তো একদম <laughs> তেলের ছিটা লাগাই দিলা।
আচ্ছা, তাড়াতাড়ি ওই মশলাটা দাও আপু। এবার দিব হচ্ছে দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ হচ্ছে আদা বাটা।
হুম হুম
আমি এই যে নারিকেলের দুধ দিয়ে দিব একেবারে।
দেখো দেখো,
এবার দিয়ে দেওয়া হচ্ছে কাঁচামরিচ বাটা। এবার লবণটা আর হলুদটা, হলুদ গুঁড়া। হ্যাঁ, আর লবণ দিয়ে দিচ্ছি হচ্ছে দেড় টেবিল চামচ।
হলুদ গুঁড়া।
আপু, ওই যে চিংড়ি মাছটা রাখছিলাম, নারকেলের দুধ দিয়ে কষায় নেব। হ্যাঁ,
আমাকে এখন বলো ভাবি যে একটা দস্যি মেয়ে কিভাবে রান্না বান্না শিখলা? আমি তো জানি তুমি অনেক দুষ্টু এবং ছোটবেলায় নাকি মানুষের মাথায় ঢিল মারতা।
ছোটবেলায় দুষ্টুমি করতাম, এখন
কি কি করতা? এখনো করো আমি জানি, এখন তুমি ছেলেদেরকে পিটাও।
অন্যায় করলে তো পিটানি খাবেই, তাই না?
আচ্ছা, তো কি কি আমাকে একটু বলো তো, কি কি দুষ্টুমির মধ্যে তোমার তোমার দুষ্টুমির মধ্যে কি কি পড়ে বলো?
মানে আমি গাছে উঠে পেয়ারা খাইতে বেশি পছন্দ করতাম, তো ওই গাছে উঠেই আর কি পেয়ারা পেড়ে খাইতাম।
হুম হুম হুম
রাস্তা দিয়ে যদি দেখতাম যে টাকলা মাথা কেউ যাইতেছে, মাথায় মেরে দিতাম।
টাক মাথা কি করতা?
বড় মানুষ টাক হইলে কেমন লাগে না?
যাই হোক, তুমি পেয়ারা কি করতা? পেয়ারা ঢিল মারতা তাদের মাথায়?
হুম,
হাই হাই, তুমি পিটানি খাও নাই কখনো?
মেরেই দৌড়।
তারপর বাসায় বিচার আসতো না?
হুম হুম, স্কুলে স্যারেদের কাছেও যাইতো, স্যাররাও বলতো যে ক্লাসে ঢুকে বলতো, মিতু কই দাঁড়াও, কার মাথায় ঢিল মারছো?
হ্যাঁ, আচ্ছা। টিন
স্যার কই।
মোচা যেটা আমরা কেটে রেখেছিলাম এখন সেটা আমরা এখানে অ্যাড করে দেব।
নারকেলের দুধ আর একটু দিব। মশলাটা দাও।
মশলা কি দেব বলো?
এখানে হচ্ছে এলাচ, দারুচিনি আর একটু জিরে বাটা আছে।
হুম, সময় যেন কাটে না, বড় ক্ষুধা ক্ষুধা লাগে। কখন হবে তোমার এই রান্না?
এখনই রান্না শেষ।
এখন আমরা খাবো, তাড়াতাড়ি রেডি করো।
অবশ্যই খাবো,
ভাত কই?
ভাত খেতেই হবে।
তুমি কি আসলে আমার জন্য ভাত বসাও নাই?
অবশ্যই বসাইছি, এই যে আনতে যাচ্ছি।
তা নিয়ে আসো। তুমি সারা জীবন ভঙ্গিই থেকে যাওয়া।
এই যে তোমার ভাত, ভাত ভাত করছিল না, সাথে আমিও নিয়ে আসছি,
ভেরি গুড। এই যোগ্য ননদিনী যোগ্য ভাবি, ধরো তুমি এটাকে আমাকে বেড়ে দাও। দর্শক, তৈরি হয়ে গেল আমাদের চমৎকার মজাদার নারকেল দিয়ে কলার mochar ghonto. ঘন্ট না? একদমই তাই। দর্শক, নারকেল দিয়ে কলার mochar ghonto, সাথে আছে চিংড়ি মাছ। কি যে সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছে, আমি বলে বোঝাতে পারবো না। আমি জিভে জল চলে আসছে, আমি আর অপেক্ষাই করব না। ভাবি, অনুমতি দিলেও খাবো, না দিলেও খাবো।
অনুমতি দিলাম।
শুরু করো। ও বাবা, এত গরম!
গরম,
দর্শক, এমনিতেই যারা চিংড়ি মাছ পছন্দ করেন তাদের জন্য তো এটা অসাধারণ। যারা চিংড়ি মাছ পছন্দ করেন না, যাদের অ্যালার্জি আছে, তারাও কিন্তু শুধুমাত্র চিংড়ি মাছ ছাড়াও এই মোচার ঘন্ট বানাতে পারেন। আর যেহেতু নারকেলের দুধ, সরিষার তেল এবং হরেক রকম মশলা সবকিছু অ্যাড করে মোচার ঘন্ট রান্না করা হয়েছে, এটা স্বাদে অপূর্ব। আর হচ্ছে এটা যখন মুখে দিচ্ছি কচকচ করছে, উম পুরো জমে ক্ষীর। ভাবি, কি বানাইলা তুমি? উফ, তুমি খাইছো?
হুম, অনেক মজা।
কেমন লাগে? আমার হাতে খেয়ে দেখো কেমন লাগলো।
তোমার হাতেরটা আরো মজা।
দর্শক, বেশি কথা বাড়াতে পারছি না, কারণ আমি এখন পুরো ভাত পেট ভরে খাবো, গরম গরম ধোয়া ওঠানো ভাত, সাথে নারকেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। আজকের মতো বিদায় নিচ্ছি, তবে আগামী পর্বে আবার আপনারও হতে পারে সেটা Chular par, সেখানেও হাজির হতে পারে। তবে কেমন লেগেছে এই খাবারটা রান্না করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি Chular par থেকে। খান খান খান, চলেন খাই।